শেরপুর রঙিন বাংলা হ্যাচারির পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও তৈরি করলাম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বোর্ডিং করা বাচ্চা। এইগুলো হচ্ছে অরজিনাল দেশি মুরগির বাচ্চা। আজকে এদের বয়স 2 দিন। যাদের অরজিনাল দেশি মুরগির বাচ্চা লাগবে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন যে বাচ্চাগুলো কত সুন্দর, সবগুলো বাচ্চাই খাদ্য খাইতেছে। তাছাড়া আপনারা যখন বাচ্চা নেবেন তখন আপনাদের ইচ্ছা মতো আপনারা পছন্দ করে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা এবং অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, এই বোর্ডিং কমপ্লিট অথবা 15 দিন, 1 মাস, 2 মাস অথবা রানিং ডিমে আসছে এরকম বয়স অনুযায়ীও দেওয়া হয়। আপনাদের যাদের যে কোনো বয়সের মুরগির বাচ্চা এবং মুরগি প্রয়োজন তাহলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা। আমরা 64 জেলাতেই পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো পাঠিয়ে থাকি। আমাদের এরিয়ার আশেপাশে যে জেলাগুলো আছে এগুলোতে আমরা নিজেই গিয়ে ডেলিভারি করে আসি। আর দূর দূরান্তে যাদের খামার সেখানে আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।